আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা একটু অবাক হয়েছেন, তাই না? হ্যাঁ, আজকের ভিডিওর টপিক হচ্ছে আমি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াইটি দাদার এই ভিডিওটা থেকে যা যা শিখলাম সেটাই তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ওয়াইটি দাদার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া এই ওয়াইটি দাদার ভিডিওটা কিন্তু অসাধারণ হয়েছে এবং এর প্রত্যেকটা টপিক আমার খুব ভালো লেগেছে। তাই সো ওয়াইটি দাদার এই ভিডিওটা দেখে আমি যতটা শিখেছি ততটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাতে তোমাদের চ্যানেলগুলো আরো গ্রো হয়। তো আজকের ভিডিওটা হতে চলেছে ইন্টারেস্টিং, তার জন্য আমি মেন মেন পয়েন্ট কটা আলোচনা করব এই ভিডিওতে, তার জন্য ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। তো প্রথম যে টপিকটা, প্রথম টপিক হলো আপনাকে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, বা আপনার যদি নতুন চ্যানেল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাছে একটা দারুণ সুযোগ বলতে পারেন। কি সুযোগ? সেটা হচ্ছে ইউটিউব অ্যালগরিদম একটা নতুন চ্যানেলকে তোলার জন্য দারুণভাবে প্রথম দিকে ইমপ্রেশন দেয়, আর এই প্রথম দিকের ইমপ্রেশনগুলোকেই আপনাকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবেন? কাজে লাগাতে হবে তার জন্য এই টিপসগুলো যেগুলো এখন বলবো সেগুলো ফলো করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে চ্যানেল ক্রিয়েট করার আগে অন্তত দশ থেকে বারোটা ভিডিও রেডি রাখতে হবে, কারণ আপনি যেদিন থেকে চ্যানেল ক্রিয়েট করবেন সেদিন থেকেই ডেলি দুটো করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। কারণ ইউটিউব অ্যালগরিদম প্রথম দিকে আপনার চ্যানেলটা কোন টপিকের, আপনার চ্যানেলের টার্গেট অডিয়েন্স কারা, এটা বোঝার জন্য সব রকমের মানুষের কাছে কিন্তু আপনার ভিডিওগুলো পৌঁছে দেবে। আর এটাই হচ্ছে আপনাকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে হবে। আপনাকে ডেলি ডেলি প্রত্যেক দিন যদি দুটো করে প্রথমের দিকে ভিডিও দেন সেক্ষেত্রে ইমপ্রেশনটা বেশি বেশি পাবেন, আর বেশি বেশি পেলে তবেই কিন্তু চ্যানেলটা গ্রো করতে পারবেন। কাজে এই টিপসটা আপনারা সবাই ফলো করবেন। যদি আপনাদের চ্যানেল অনেক দিনের পুরানো হয়ে থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করব এই টিপসটা ফলো করে আপনারা নতুন করে চ্যানেল শুরু করুন এবং সমস্ত দিক লক্ষ্য রেখেই ভিডিও আপনি আপলোড করে যাবেন, তাহলে নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু ইমপ্রেশন বেশি থাকার কারণে ভিডিওতে ভিউজ বেশি বেশি পাবেন এবং চ্যানেলটা গ্রো করতে পারবেন। নাম্বার টু হচ্ছে আপনার চ্যানেল ডেড হয়ে গেছে কিনা, মানে আপনার চ্যানেল ডেড হয়ে যাওয়ার মানেটা হচ্ছে আপনার চ্যানেলের যে সাবস্ক্রাইবারগুলো আছে সেগুলো সক্রিয় কিনা, এটা আপনাকে আগে জানতে হবে। ধরুন আপনি বড় বড় ইউটিউবারদের কমেন্টে গিয়ে স্পাম কমেন্ট করেছেন যে আমাকে সাপোর্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করব। সবাই সবাইকে সাপোর্ট করলে তবে ইউটিউবে সাকসেস পাওয়া যায়। এইভাবে আপনারা অনেকেই সাব ফর সাব করতে থাকেন, কিন্তু দেখা যায় যখন আপনি ভিডিওগুলো আপলোড করলেন তখন আপনার সাবস্ক্রাইবাররাই কেউ ভিডিওটা দেখলো না, সেক্ষেত্রে আপনার সাবস্ক্রাইবারগুলো কিন্তু সক্রিয় নয়, ইউটিউব অ্যালগরিদম বুঝে গেল। যে কারণে একদম প্রথম থেকেই যে ইমপ্রেশনগুলো দেবে সেখানে ভিডিওতে ভিউজ না পেলে আপনার ভিডিওটা ডাউন হবে।
সেক্ষেত্রে নতুন করে আর ইমপ্রেশন পাবেন না। কাজেই ভালোবাসা বেশি ছড়াতে যাবেন না কমেন্টে। আপনি কমেন্ট করতেই পারেন এবং আপনার চ্যানেলের আপনার যে টপিকের ভিডিও বানান সেটা রিকোয়েস্ট করতে পারেন। তারপর আপনার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে তবেই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, এটাই ঠিক। এমন নয় যে আপনারা বেশি বেশি ভালোবাসা দিয়ে ফেললেন, বেশি বেশি সাব ফর সাব করে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিওতে বা আপনার চ্যানেলে গুপ্ত রোগ এসে যেতে পারে, যে কারণে ভিডিওতে ইমপ্রেশন কিন্তু একদমই পাবেন না। তিন নম্বর হচ্ছে আপনার চ্যানেলের শুরুর দিকে আপনি যে টপিকের ভিডিওগুলো বানাচ্ছেন সেই টপিকের অন্যান্য বড় বড় ইউটিউবারদের ফলো করুন, তাদের ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল কি আছে ফলো করুন। সেখান থেকে আপনাকে যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলো ফলো করে আপনার ভিডিওতে দিতে হবে। ইউটিউব অ্যালগরিদম যখন বুঝতে পারবে আপনার কিওয়ার্ডগুলো সেই টার্গেট অডিয়েন্সদের কাছে পৌঁছাবে, তবেই কিন্তু ভিডিওতে ভিউজ পাবেন। কাজে আপনাকে ভিডিওতে কিন্তু সঠিক ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন বসাতে হবে। ইউটিউব অ্যালগরিদম যেন খুব সহজেই বুঝতে পারে যে আপনার টপিকের অডিয়েন্স কারা, আপনার টপিকের অডিয়েন্স কারা, এটা যদি একবার ইউটিউব অ্যালগরিদমকে বোঝাতে পারেন তাহলে কিন্তু ভিডিওতে হু হু করে ভিউজ বাড়বে। কাজে এই টিপসগুলো কিন্তু ফলো আপনাকে করতেই হবে, না হলে কিন্তু আপনি একদম ইউটিউব চ্যানেল করা ছেড়ে দিন, কোনো দিনই ইউটিউবে সাকসেস পাবেন না। নেক্সট যে টিপসটা দাদা বলেছেন সেটা হলো আপনার মধ্যে থাকা কনফিডেন্স লেভেল কিন্তু প্রচুর পরিমাণে বাড়াতে হবে। আপনি যাদের জন্য ভিডিও বানাচ্ছেন, যদি আমাদের মতো টেক ক্যাটাগরির ভিডিও বানান সেক্ষেত্রে কিন্তু আপনাকে কনফিডেন্স লেভেলটা অনেকটা বাড়াতে হয়। কারণ আমার এই ভিডিওটা দেখে আপনারা বুঝবেন, যদি আমাকেই না বিশ্বাস করতে পারেন তাহলে আমার ভিডিওটা কেন দেখবেন। কাজেই এখানে একটা গোপন টিপস হচ্ছে আপনাকে অ্যাক্টিংটা দারুণ করতে হবে। যারা ভিডিও বানায় যেই টপিকেরই হোক প্রত্যেকেই কিন্তু একটা অ্যাক্টিং করতে হয় যে যার টপিক অনুযায়ী। এই যে আমরা ভিডিওটা বানাচ্ছি এটাও কিন্তু কথা বলার স্টাইল এবং কথা বলার মধ্যে একটা স্টোরি টেলিং বা কনফিডেন্ট লেভেল সবটাই কিন্তু একের সঙ্গে একটা জড়িত আছে। কাজে আপনার সাবস্ক্রাইবার যদি দশটা হয় সেক্ষেত্রে আপনাকে কনফিডেন্স রাখতে হবে আপনার যেন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আছে। আপনার মধ্যে থাকা কনফিডেন্স দেখে দর্শক যেন উৎসাহ পায়, দর্শক যেন ভরসা পায়, তবেই আপনার ভিডিওটা দেখবে। তো আমি দাদার ভিডিও দেখে এইগুলোই বুঝেছি এবং দাদার ভিডিও আমার খুব ভালো লাগে, সেক্ষেত্রে আমিও আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।